মায়ের হাতের পাঁচমিশালি গুঁড়া মাছের এই রান্নাটা অসাধারণ, আর এত মজা লাগে যা অন্য কিছুই আর এর সাথে ভালো লাগে না। আগের দিনের মায়েরা কি সুন্দর মশলা বেটে নিজের হাতে মাখিয়ে এই রান্নাটা করতো, তাও আবার লাকড়ির চুলায়। এখন আমরা গ্যাসের চুলায় রান্না করি। আর আগে যখন মাছ বিক্রি করতে আসতো আমাদের চাচারা এই পাতিলে করে, তখনকার মাছগুলো অনেক অনেক ভালো লাগতো খেতে, কারণ মাছগুলো অনেক টাটকা থাকতো। তো এখন আমরা যেইটা করি, নিজেই বাজার থেকে মাছ নিয়ে আসি, আর এটা আমরা নিজের হাতে মশলা গুঁড়া দিয়ে এটা মাখিয়ে তারপরে রান্না করি, যেটার স্বাদ হয়তো বা আগের মতো হয় না, কিন্তু এটাও এতটা খারাপ হয় না, ভালোই হয়। এখানে আমি যে মাখা মশলাটা করেছি সব উপকরণ দিয়ে করেছি, পেঁয়াজ, তারপর হলুদ মরিচ, তারপর আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, সব মাখিয়ে তেল দিয়ে মাখিয়ে ভালো যখন একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমি যে মাছগুলো দিয়ে ভালো করে মেখে টমেটো দেবো, টমেটো দিয়ে মাছটা মেখে এই রান্নাটা বসাবো। আপনারা বিশ্বাস করবেন না, যখন আমি এই রান্নাটা করি সেদিন আমার বাসায় মনে হয় বেশি ভাত রান্না করতে হয়, মানে এত মজা হয়, এত মজা হয়, সবাই বলে কি যে এই মাছের সাথে অন্য কিছু যেন আমি আর রান্না না করি। তাহলে এবার চিন্তা করেন কিভাবে এই মাছটা রান্না করে খেতে হয়। এবার আপনারাও এভাবে হয়তো বা অনেকেই খায়, সবাই তো খায় না, অনেকেই খায়। তো আমার মতো এভাবে যারা খান অবশ্যই কমেন্ট করবেন এভাবে কারা রান্না করে খান। আর বাটা মশলা যদি দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই, আমরা তো বাটা মশলা নাই, যার কারণে গুঁড়া মশলা দিতে হয়। এই যে এখন মাছগুলো ভালো করে দিয়ে পানি দিয়ে একটু, আমি বেশি পানি দিব না, মাখা মাখাভাবে দিব যেন মাছের পানিটা শুকিয়ে যায় আর খেতে বেশ ভালোই লাগে এভাবে রান্নাটা। টমেটো দেওয়াতে মানে রান্নার কালারটাই যে এত সুন্দর চেঞ্জ হয়ে যায় কি বলবো আর। এখন তো টমেটো কম দামেই পাওয়া যায় শীতের মধ্যে। আর এই মাছগুলোর দাম কিন্তু এত কম না, অনেক বেশি। আর মাছগুলো আমি আলাদা আলাদাভাবে বলেছি দিতে, যার কারণে আমি একসাথে মিক্স করে নিয়ে আসছি। আর এইভাবে নিলে দামটাও বেশি হয়। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, যেটা এক একটা এক এক রকমের দাম। তো আমরা এভাবে সবসময় খেয়ে থাকি, এই জন্য আমি বাজারে যখন যাই তখন বলি যে আমাকে এভাবে মাছটা দেন, তো ওনারাও আমাকে সুন্দর করে মাছটা সুন্দর করে দেয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।